সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি, তাই আজকে ব্লগটা শুরু করতে বেশ খানিকক্ষণ দেরি হয়ে গেল। আপনারা যে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসবেন popi kitchen রেস্টুরেন্টকে, সেটা ভাবতেই পারিনি। কালকে মানুষজনের ভিড়ে সেটা বুঝতে পেরেছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে তো জন্মাষ্টমী, প্রতি বছরের মতো এবছরও আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে। আপনারা পুরো ব্লগটা আজকে দেখতে থাকুন। এই যে বেরিয়েছি, বাজার করতে যাব, পুজোর সব বাজার করে নিয়ে আসি। পুজোটা সন্ধেবেলায় হবে, কিন্তু সকাল সকাল বাজার করে নিয়ে আসবো। চন্দন, কি খবর? কালকে কয় সন্ধেবেলা গেলি না?
কালকে পড়া ছিল বলে যাইনি, কিন্তু ভালোই হয়েছে কালকে, সুন্দর হলো, অনেক লোক এসেছিল।
আজকে যাবি তো? আজকে যাবি?
হ্যাঁ, আজকে যাব।
আজকে গিয়ে খাওয়া দাওয়া করবি। কালকে এমনিতেই সব শেষ, গেলেও কিছু পেতি না।
ওরকম ভিড়ে তো অমনই হবে।
জানেন তো বন্ধুরা, আমাদের রেস্টুরেন্টে কালকের কোনো জিনিস এতটা পর্যন্ত আমি চেখে দেখিনি, শুধু দু বোতল জল খেয়েছিলাম। মানে আমি একা নয়, আমরা কেউই খাইনি। আজকে যাব, আজকে গিয়ে সব খাবার একটু আধটু করে টেস্ট করে দেখতে হবে কেমন কি রান্না বান্না হচ্ছে। এখন আজকে আপাতত সকালবেলার বাজারের দায়িত্ব আমার, ঘরে কেউ নেই, যার জন্য আমি যাচ্ছি। আর রেস্টুরেন্টে বাজার করতে আপনাদের দাদা তো সকালবেলায় বেরিয়ে গেছে। চলো, মেঘগুলো কিন্তু কি সুন্দর দেখতে লাগছে, মেঘগুলো পুরো একদম থোকা থোকা হয়ে ভাসছে। জন্মাষ্টমীর বাজারে ঠাকুরকে তো একটু পিঠে করে দিতে হয়, কিন্তু আমাদের এখানে তাল গাছে সব তাল শেষ। তো এখন বাজারেও তাল পাওয়া যায়, দেখা যাক বাজারে তাল পাওয়া যায় কিনা। তালের ফুলুরি করতে হবে, একটু ভাজা পিঠে করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, আটকড়াই ভাজতে হবে। ফল কিনছি ঠাকুর পুজোর জন্য।
আমি দেখতে পাইনি।
ব্যাগই আনতে ভুলে গেছি, একটা ব্যাগ কিনতে হবে।
নিয়ে ছোটো গাড়ি তো বেশি বড় হয়, বেশি বড় দিয়ে ওই সব যখন বাইরে করতে হবে।
একই দাম।
দিয়ে দাও। একটু মিষ্টি নেবো ঠাকুর।
ক্ষীরের মিষ্টি আছে কিছু? ক্ষীরের মিষ্টি, ক্ষীরের কিছু মিষ্টি নেই? বাবা এই তো সকাল সকাল এলাম, সব মিষ্টি শেষ। এইগুলো কত করে? এই আমাকে একে চারটে আর এটা চারটে দিন, ওটা চারটে দাও, লাড্ডু চারটে দাও। মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার মুদিখানা দোকানে কিছু বাজার আছে, নিয়ে তারপর বেরিয়ে যাবো। না কিন্তু মজবুতি আছে, বাজার করছি তো, এটা ফ্রি পেলাম শার্টের সঙ্গে। আগে আগে বালতি দিত, এখন আবার গামলি।
তো বালতি এই মেয়েটা খুব ভালো, এই লাইন।
আচ্ছা তাহলে যেগুলো বললাম ওই চালের বস্তাটা বের করুন, আমি ওই দোকান থেকে খুচরোটা নিয়ে আসছি। হ্যাঁ বাবা রে বাবা, এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি। বাজার করে বাড়ি যাওয়ার পথে না টোটো আটকে পড়েছে, মানে ওই দিক দিয়ে একটা টোটো চলে এসছে আর এই দিক দিয়ে, এখানে রাস্তাটা এতটাই সরু। এই হয়েছে, ঠিক আছে।
যাচ্ছি।
হ্যাঁ ওরে বাবা রে। এই যে বাজার করে নিয়ে ঘরে তো চলে এলাম। আর এই যে কাকিমা কি হচ্ছে, পরিতে মনে হয় ঘুমিয়ে পড়েছে। কাকিমা একবার আসবে ঘরকে। সকাল থেকে একটু ঝিমাচ্ছি, ঠান্ডা লেগে এমন দাঁতের মাড়িটা ফুলেছে না। আপনাদের দাদাকে ফোন করলাম, ডাক্তারবাবু আছে কিনা, যদি থাকে তাহলে যাবো। কিছু খেতে পারিনি সকাল থেকে, ঠান্ডা বেশ কদিন থেকেই লেগেছিল। কি হচ্ছে ও পরি, আজকে ঘুমায়নি? আজকে বেলায় ঘুমায়নি? তো দাঁতের এত যন্ত্রণা হচ্ছে, দাঁত ঠিক না, দাঁতের গোড়া, আর ঠান্ডা লেগে পুরো এই পাশটাও ফুলে গেছে। দাঁতের যন্ত্রণায় টিকতে পারছি না, তাই ডাক্তারের কাছে যাবো বলে বেরিয়েছি। অর্জুনবালা আমিও যাবো।
আমি রেস্টুরেন্টে থাকবো।
হ্যাঁ, ওই শুধু ওইদিকেই মন পড়ে আছে জানো, একটু ডাক্তার দেখিয়ে আসি। আরে উঠ না রে। এই কৌটোটা একটু ফল নিয়েছি আপনাদের দাদার জন্য, যাওয়ার সময় দিয়ে দেবো। ডাক্তার দেখানো তো হয়ে গেল, মাস্ক ছাড়া এখানে তো ঢুকতে দেয় না, তাই মাস্ক পরে ঢুকেছিলাম। 3 রকম ওষুধ দিয়েছে, এখন ওষুধ কিনতে হবে, কিনে তারপরে আমাদের রেস্টুরেন্টে একটু হয়ে বাড়ি যাবো। এই খাবারটা দোকানে ভালো লাগবে এই সময়, এখন ব্রেকফাস্ট খাওয়ার সময় গো। এই যে রেস্টুরেন্টে এলাম, দেখি এখনো আছে, দু একজন করে আসছে।
আপনি বসে খেলে যদি চিকেন বিরিয়ানি যদি বসে খেতেন
তাহলে আপনি ডিসকাউন্ট করবেন। আপনি তো আপনি ফিল্মিং করছেন, আপনি চাইলে দেখে দেবেন যে আমার এই মাল দিচ্ছে, আমার এই
এসেই আগে কিচেনে ঢুকে গেছে। আজকে এখানে খাওয়া দাওয়া করে যাবো কিন্তু। হ্যাঁ, ওই
ডিম ভাতে
ডালটাই খাবো।
পেঁয়াজ দিয়ে হয়েছে কিন্তু।
কালকে যা অবস্থা হয়েছে আমার, ও ডাক্তার দেখি ঘরে এসেছে, দেখো ওষুধ।
ও বাবা, আমাদের যেন দেবো
আমি আগে ওষুধ খাবো। আর এখানে না ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছি, ওষুধ।
কে করবে তো
হ্যাঁ,
ওই দেবো দাও দেবো।
বেশ অনেকক্ষণই এখানে কাটালাম সময়। এবার বাড়ি চলে যাবো। আর বাড়ি যাওয়ার আগে এই সবার সঙ্গে একটু দেখা করিনি। অর্জুন বলছে আমি এখানে খেয়ে যাবো। তো এখানে স্টাফেদের জন্য ওই তো ডিম আছে, চিকেন কষা হয়ে গেছে, ভাত আছে, যা খায় খেয়ে নেবে আর কি। অর্জুন যাবি না কেন? চ। আর এই যে ঠাকুমা এসছে, ঠাকুমাকে বলি তুমি যখন এসছো আমাদের ডাল ভাত একটু খেয়েই যাও।
কাঁচা তেরি।
দিনের বেলা ক্লোজ বলে লেখা আছে। আমাদের তো রেস্টুরেন্ট মোটামুটি 3টে 3:30 থেকে ওপেনিং হয়, তাও কিন্তু কাস্টমার একে একে আসছে। কেউ লস্যি খাচ্ছে না, এখন তো গরম তো বেশ ভালোই, লস্যি খাচ্ছে, কেউ ঠান্ডা খাচ্ছে, কেউ মিল্কশেক খাচ্ছে। এই যে কত বাইক জমা হয়ে গেছে। তো আসছে, সবার সঙ্গে দেখা হলো। আবার বিকেলবেলা সময় পেলে আসবো, এখন বাড়ি যাই। 3টে বেজে গেল বাবা, বলছি কি খিদে পাচ্ছে।
আমি তোমার সঙ্গে আবার এসবো। খাওনি, আজকে আবার খাবো।
100 টাকা, এরা বলে 10 টাকা দিলেই খুশি, বলতে যে 10 টাকা দিলেই খুশি আমরা। ক প্লেট খিচুড়ি খাবি?
ওই শুন না, আমি যাওয়ার সময় কিন্তু আমাকে একটুখানি কৌটোয় করে দিয়ে দিবি।
ইচ্ছা মতো খাবি। যাওয়ার সময় কিন্তু খিচুড়ি খাওয়াতে হবে, নাহলে চাঁদা ফেরত নিয়ে নেবো।
আজকে জন্মাষ্টমী যেমন বড় বাবারও পুজো, তাই আমাদের এদিকে প্রত্যেক মোড়ে মোড়ে আজকে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। এই যে চাঁদা দিলাম, আমাদের ঘরের সামনেও চাঁদা দিয়েছি জানো তো, এসেছিল ঘরকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আবার সকালে মিষ্টি কিনে নিয়ে গেলাম পুজো দেবো বলে। এসেই কড়ি কোলে উঠে পড়েছে দাদা ভাইয়ের। হা
আজকে তো সকাল থেকে আমরা খুব ব্যস্তই ছিলাম রেস্টুরেন্টের জন্য, বাজার হাট করা, মাছ কেনা, মাংস কেনা, সব কেনাকাটা করলাম। এতক্ষণ রেস্টুরেন্টে ছিলাম, বাড়ি এসেছি খেতে। তো আমি লাঞ্চ হয়ে গেল আমাদের। আজকে আবার জন্মাষ্টমী হয়, মা সেখানে কী সব ভাজতেছে, চাল কড়াই ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, পুজো হবে জন্মাষ্টমী। দেখা যাক আজকে বিকালে রেস্টুরেন্টে কী কেমন সেল হয়।
আবার যাবো আজকে।
আজকে আবার যাবি? কালকে তো মানে অনেক অনেক অতিথি কাস্টমার তারা সবাই ফিরে চলে গেছে, খাবার পায়নি, এত ভিড় হয়ে গেছে। আজকে আবার দেখা যাক কী হয়। এই বেরোবো, খাওয়া দাওয়া হয়ে গেল। আপনারা পুরো ব্লগটা দেখুন, জন্মাষ্টমীর পুজো আরে হবে, তারপর সন্ধেবেলা আবার পপি যাবে রেস্টুরেন্টে।
আজকে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমী আটকড়াই ভাজা, খই, তালের বড়া এইসব দিতে হয়। এই যে এগুলো আটকড়াইগুলো ভেজে নিচ্ছি। এবার আটকড়াই ভাজা হয়ে গেলে এবার তালের বড়া করবো। তালের বড়াটা এটা মাখাই, তারপরে প্রথমে আটকড়াই ভাজা হলো, আতপ চাল ভাজা হলো, নারকেল নাড়ু হলো। এবারে যে তালের বড়া হচ্ছে, তালের ফুললিও বলে বড়াও বলে। এই বড়া ভাজা হয়ে গেলে এবার ভাজা পিঠে হবে, চিনির ভাজা পিঠে। এটা হয়ে যাক।
ওপরে ঠাকুর পুজো সব জোগাড় হয়ে গেল। আজকে মা নিচে সব কিছু ভাজা ভুজি, নারকেল নাড়ু আরও সব কিছু করেছে। আর ওপরে ফল কেটে প্রদীপ সব সাজানো হয়ে গেছে, আমি সাজিয়েছি। তো এই করতে করতে মোটামুটি বিকেলটা কেটেই গেল। এবার অর্জুনের পড়া হয়ে গেলে আমরা একটু রেস্টুরেন্টে যাব। তার আগে পরীকে নিয়ে আসি। পরী এখন প্রতিদিনের মতোই সেই পাড়ায় গুলু করতে বেরিয়েছে। কি সুন্দর লাগছে। এই দেখুন, মনে হচ্ছে কি বলুন তো, যেন পুকুরের ঠিক পেছন থেকেই মেঘটা উঠেছে। শসা গাছে বেশ ভালোই ফুল ধরেছে। এই যে, এই দেখুন, খুব সুন্দর ফুল ধরেছে। বাবা বলে শসা গাছে ফুলে নাকি হাত দিতে নেই, হাত দিলে নাকি ফুল নষ্ট হয়ে যায়। জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো যাই হোক, আর এইখানে পুঁই শাকের গাছ বেশ ভালোই হয়েছে। পুঁই শাকের গাছ আর এইখানে শসা গাছ সব একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। কি ব্যাপার? হ্যাঁ, পড়া হয়ে গেল এত তাড়াতাড়ি?
পড়া হয়ে গেল। এবার ফোনে পড়া করনি, তারপর নিয়ে
ওই যে দেখতে পাচ্ছি আমি পুকুর পাড় থেকে আসতে আসতে ওদিকে কাকিমা আর চন্দন পরীকে নিয়ে চলে এলো।
পরি ঘুরে চলে এলো হালকা করে। হাসি ঘুরতে পেলে আর কিছু চাইনি, সারাদিন ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
এনে দাদার কাছে যাবো বা চলে যাও।
হ্যাঁ, ঘরের ভেতর ঢুকে দেখি দেখি কে রাখতে পারে ওকে।
ডগিটাকে দেখবো, ডগি ডগি।
এই যে আজকে পরি সোনামাও ছাড়েনি, ঘুমায়নি, চোখে ঘুম নেই। ঠাকুর মশাইয়ের জন্য বসে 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 এখনো ঠাকুর মশাই আসেনি, তো পুজো আমাদের এখনো হয়নি। আর এই 7:30 বেজে গেছে। অর্জুন এদিকে একদম অতিষ্ঠ হয়ে তুলছে আমাকে, একদম অতিষ্ঠ করে মারছে, কখন যাবা। অর্জুন এগিয়েছে, ও হাত দেখাচ্ছে। এই যে অর্জুন আর পরীকে নিয়ে একটু যাবো। কি দেয়নি? আর দে দে জল বোতল দে।
পরীকে তো নিয়ে যাওয়া হয়নি, সেই কালকে সকালবেলা গেছিল। চলো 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 চলো। এবার খুশি তো?
না না, খুব দেরি করে বেরিয়েছে।
হ্যাঁ, কেন খুশি নয় কেন? হ্যাঁ হ্যাঁ, দেরি করে হয়েছে, ঘরে কাজকর্ম এটা ওটা করতে করতে দেরি হয়ে গেল। টোটোটা ছিল বলে যখন যেখানে খুশি চলে যাই আমরা টোটোতে চেপে। যাই এদিকে আয়। ও ঠিক খুলতে পারে। তুমি কি খাবে রেস্টুরেন্টে গিয়ে? কি খুশি। আবার লাগিয়ে দেবো দেখি। খুলতে শিখে গেছে দেখ। ফেলেছিস?
হ্যাঁ গো।
একদম রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আর পাঁচজন যেরকম ভাবে ঢুকে আমি ঠিক সেরকম ভাবেই ঢুকবো। দেখা যাক আমাকে চিনতে পারে কিনা। আমি গিয়ে অর্ডার দেবো, দেখি অর্ডার নেয় কিনা, ছেলেগুলো আমাকে চিনতে পারে কিনা। আমার পরিমা ঘুমায়নি, আমি ভাবলাম ঘুমাবে। চলো দেখি, আমি গিয়ে খাওয়ার অর্ডার দেবো। পরি কি খাবে বলো? আজকে ভিড়টা অনেকটাই কম আছে। আর যায় কি রে? তো আজকে একটু ভালোই ভিড় আছে, মানে একের পর এক অর্ডার আসছে।
ওরা কি দেখ
আচ্ছা, মাছ আর কি আছে বলো তো? আজকে জন্মাষ্টমী বলে বিরিয়ানি একটু কম করা হয়েছিল, কিন্তু বিরিয়ানিও শেষ হয়ে গেছে, চাউমিন শেষ হয়ে গেছে।
কি তোমাকে দিয়ে দিলাম তো আমি রাইস, তোমাকে রাইস দিলাম।
আমাদের না 8টা বাজতে না বাজতে সব শেষ হয়ে যাচ্ছে।
রাইস চিলি চিকেন এক প্লেট।
যাই হোক, দেখা যাক এখন কি আছে।
দাঁড়াও দেখতেছি, পকোড়া ছাড়তে হবে, দেরি হবে।
বাবা কৌশিকা কখন এসছো? কখন এসছো?
হ্যাঁ, বিকেলে।
বিকেলবেলা একটু হ্যালো করবে না, তাড়াতাড়ি চলে আসতাম।
পকোড়া চালু আছে, এখানে যা ভিড়।
আমার কাছ থেকে কেউ কিছু অর্ডার নেয়নি। আর এই যে বসে পড়েছে বাবা, এগুলো লাগানো।
এটা হচ্ছে মালকিন, এটা মালিক, আমি কর্মচারী। বলুন স্যার।
আচ্ছা, ভেজের মধ্যে কি আছে?
ভেজ ফ্রাইড রাইস হবে, ভেজ পোলাও হবে, পনিরের আইটেম আছে, চিলি পনির হবে, পনির রোল হবে।
এই তো। আমি আরেকটু পরে বেরিয়ে যাব। আজকে ভেজের আইটেম পনিরের মধ্যে কিছু একটা খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
আপনি নিন, পার্সেলটা নিন, ধরুন জিনিসটা হোক, তৈরি হোক।
পরি বেচারি ঘুমিয়ে পড়েছে, কি করবো? আমি তো আর পরীকে নিয়ে একা একা বাড়ি যেতে পারবো না। ও ঘুমাচ্ছে এসির মধ্যে, ঠিক আছে ঘুমাচ্ছে ঘুমা। অর্জুনের খাওয়া হয়ে গেলে আর আমাদের সব খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো। পুরো রেস্টুরেন্ট একদম ফাঁকা হয়ে গেল। তো বন্ধুরা, আজকেও কোনো খাবার আমার ভাগ্যে নেই, আজকেও কোনো খাবার টেস্ট করতে পারলাম না, দুদিনই সব শেষ। যাই হোক, কালকে আবার যদি সময় পাই আসবো। চলো চলো চলো।
টোটো থামতেই কান্না। হ্যাঁ কিন্তু ঘরে এসে গেছি, টোটো দাঁড়াবে না। আমি তো এলাম, আপনাদের দাদারা এখন আসেনি। পরীকে আবার খাওয়ানোর সময় হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই যে উঠে পড়েছে পরিচয়, আমাকে এখন খাওয়াতে হবে। খুব জোর খিদে পেয়ে গেছি। চলো।